ওম শ্রী গণেশায় নম সংক্ষিপ্ত মহাভারত জরাসন্ধ বধ এবং বন্দি রাজাদের মুক্তি বৈশম্পায়ণ বললেন জন্মেজয় ভগবান শ্রীকৃষ্ণ যখন দেখলেন যে জরাসন্ধ যুদ্ধ করতে উদ্যত হয়েছেন তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন রাজন তুমি আমাদের তিনজনের মধ্যে কার সঙ্গে যুদ্ধ করতে চাও আমাদের মধ্যে কে প্রস্তুত হবে জরাসন্ধ ভীমের সঙ্গে মল্লযুদ্ধ করতে চাইলেন তিনি মালা ও মাঙ্গলিক তিলক পরলেন আঘাত প্রতিরোধ করার জন্য বাজুবন্ধ পড়লেন ব্রাহ্মণেরা এসে স্বস্তি বাচন করলেন ক্ষত্রিয় ধর্ম অনুযায়ী তারা মুকুট খুলে রেখে চুল বেঁধে নিলেন জরাসন্ধ বললেন ভীম এসো বলবানের সঙ্গে যুদ্ধ করে হেরে গেলেও যশ লাভ হয় মহাবলী ভীম শ্রীকৃষ্ণের সঙ্গে পরামর্শ করে ব্রাহ্মণদের দ্বারা স্বস্তি বাচন করিয়ে জরাসন্ধের সঙ্গে লড়াই করার জন্য মল্লযুদ্ধের স্থানে গেলেন উভয়েই বিজয় লাভ করতে আগ্রহী ছিলেন দুজনেই নিজ নিজ বাহুকে অস্ত্রের ন্যায় ব্যবহার শুরু করলেন হাত ধরার আগে দুজনেই একে অন্যের পা পর্শ করলেন তারপর দুজনেই তাল ঠুকতে ঠুকতে এগিয়ে এসে পরস্পরকে জড়িয়ে ধরলেন তারা তিনপীর পূর্ণযোগ সমষ্টিক ইত্যাদি নানা মার প্যাচ কষলেন দুজনের এই মল্লযুদ্ধ অপূর্ব হয়েছিল তাদের মল্লযুদ্ধ দেখার জন্য হাজার হাজার পুরবাসী ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র আবাল বৃদ্ধ বনিতা একত্রিত হয়েছিল তাদের মারামারি টানাটানি ধস্তাধস্তিতে কর্কশ আওয়াজ শোনা যেতে লাগল কখনো তারা হাত দিয়ে একজন অপরকে ধাক্কা মারেন আবার ঘাট ধরে ঘুরিয়ে দেন কখনো একে অপরকে তাড়া করে টেনে আনেন হাঁটু দিয়ে ধাক্কা মারেন এবং হুঙ্কার দিয়ে ঘুষির আঘাত করেন তারা যেদিকে যান জনতা সেদিক থেকে পালিয়ে অন্য দিকে চলে আসে দুজনেই হৃষ্টপুষ্ট বিশাল বক্ষ এবং দীর্ঘ বাহু সম্পন্ন তারা এমনভাবে যুদ্ধ করছিলেন মনে হচ্ছিল যেন দুটি লোহার গদা পরস্পর ঠোকাঠুকি খাচ্ছে সেই যুদ্ধ কার্তিকের কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে শুরু হয়ে এক নাগারে তেরো দিন রাত ধরে তেরো দিন রাত ধরে আহার নিদ্রা ত্যাগ করে লাগাতার চলতে লাগল চতুর্দশ দিনের রাত্রের সময় জরাসন্ধ ক্লান্ত হয়ে পড়লেন তার দশা দেখে শ্রীকৃষ্ণ বললেন বীরভীম সেন শত্রু ক্লান্ত হয়ে পড়লে তাকে বেশি চাপ দেওয়া উচিত নয় আরে বেশি জোর দিলে তো ও মরে যাবে এখন তুমি আর ওকে বেশি চাপ না দিয়ে শুধু বাহু দ্বারা যুদ্ধ করো শ্রীকৃষ্ণের কথা শুনে ভীম জরাছন্ধের অবস্থা বুঝে গেলেন এবং তাকে মেরে ফেলার সংকল্প নিলেন ভগবান শ্রীকৃষ্ণ ভীমকে আরও উৎসাহ দেওয়ার জন্য সংকেত করলেন ভীম তোমার মধ্যে দৈব বল এবং বাহুবল উভয়ই বিদ্যমান তুমি জরাশূন্যের উপর একটু সেই বিদ্যা দেখাও তো শ্রীকৃষ্ণের ঈশারা বুঝতে পেরে বলবান ভীম তাকে উঠিয়ে অত্যন্ত বেগে শূন্যে ঘোরাতে লাগলেন অনেকবার ঘোরাবার পর তাকে মাটিতে আঁচড়ে ফেলে দিয়ে তার পিঠের উপর হাঁটু গেড়ে বসে পাঁচরগুলো টুকরো টুকরো করে দিলেন তার সঙ্গে হুঙ্কার দিয়ে উঠে এক পা দিয়ে জরাসন্ধের একটি পা চেপে অন্য পা তুলে তাকে দুখণ্ড করে ফেললেন জরাসন্ধের এই দুর্দশা দেখে এবং ভীমের গর্জন শুনে উপস্থিত জনতা ভীত সন্তুষ্ট হয়ে গেল নারীগণ এইসব ঘটনা দেখে আতঙ্কে বিহ্বল হয়ে পড়লেন সন্তান সম্ভবদের গর্ভপাতের উপক্রম হল সকলে চমকে গিয়ে আশ্চর্য হয়ে ভাবতে লাগলো যে হিমালয় ভেঙে পড়েনি তো নাকি পৃথিবী খণ্ড খণ্ডবিখণ্ড হয়ে গেছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন এবং ভীম শত্রু নাশ করে তার প্রাণহীন দেহ রানীমহলের দেউরুতে রেখে এলেন এবং রাত্রি থাকতে থাকতে সেখান থেকে বেরিয়ে এলেন শ্রীকৃষ্ণ জরাসন্ধের ধ্বজা মণ্ডিত দিব্য রথ অধিগ্রহণ করে নিলেন সেই রথে ভীম ও অর্জুনকে নিয়ে সেখান থেকে বন্দি রাজাদের উদ্ধার করতে পাহাড়ি এলেন তাদের মুক্ত করে সেই রথেই রাজাদের সঙ্গে রওনা হলেন রথটির নাম ছিল সৌদর্যবান সৌন্দর্যবান দুজন মহারথী একসঙ্গে তার উপর বসে যুদ্ধ করতে পারতেন সেই রথে ভীম ও অর্জুন বসলেন ভগবান শ্রীকৃষ্ণ তার সারথী হলেন এই রথে করে ইন্দ্র এর আগে নিরানব্বই বার দানব সংহার করেছিলেন এর মাথায় একটি ধ্বজা ছিল যেটি আধার বিনাই উঠতে থাকত ইন্দ্রধনুর মতো সেটি চমকাত এবং এক যোজন দূর থেকে দেখা যেত এই রথ ইন্দ্রবসু নামক রাজাকে বসু বৃহদ্দত্তকে বৃহদ্দত্ত জরাসন্ধকে দিয়েছিলেন সেই দিব্যরথ পেয়ে তিনজন অত্যন্ত আনন্দের সঙ্গে সেখান থেকে রওনা হলেন পরম যশস্বী করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ রথ চালিয়ে গিরিব্রজের বাইরে বেরিয়ে ময়দানে এলেন সেখানে ব্রাহ্মণ ও অন্য নাগরিকগণ এবং বন্দিমুক্ত রাজাগণ শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা ভক্তিতে পূজা করলেন রাজারা বললেন হে সর্বশক্তিমান ভীম অর্জুনকে সঙ্গে করে আপনি আমাদের মুক্ত করে ধর্ম রক্ষা করেছেন এ আপনারই উপযুক্ত কাজ আমরা জরাসন্ধরূপ বিশাল সরোবরের কর্দমে আবদ্ধ ছিলাম আপনি আমাদের উদ্ধার করেছেন সর্বশক্তিমান যদুনন্দন আমরা দুঃখ থেকে মুক্তি লাভ করেছি আপনি উজ্জ্বল কীর্তি স্থাপন করেছেন আমরা আপনার কাছে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হয়েছি আমাদের আদেশ দিন আপনার জন্য কোনো কঠিন কাজ সম্পন্ন করি ভগবান শ্রীকৃষ্ণ তাদের আশ্বস্ত করে বললেন ধর্মরাজ যুধিষ্ঠির রাজ চক্রবর্তী পদ লাভ করার জন্য রাজশুয়েও যোগ্য করতে চান আপনারা তাকে সাহায্য করুন আজাদের আনন্দের সীমা রইল না সকলে আন্তরিকভাবে এই প্রস্তাব মেনে নিলেন তারা তখন ভগবান শ্রীকৃষ্ণকে রত্নরাশি উপহার দিতে লাগলেন ভগবান অনুগ্রহ করে তাদের উপহার গ্রহণ করলেন জরাসন্ধের পুত্র সহদেব মন্ত্রীদের সঙ্গে করে বিনীতভাবে শ্রীকৃষ্ণের জন্য নানা উপহার সামগ্রী নিয়ে এলেন ভগবান শ্রীকৃষ্ণ ভীত বেহব্বল সহদেবকে অভয় প্রদান করে তার প্রদত্ত উপহার স্বীকার করলেন তারপর শ্রীকৃষ্ণ ভীম এবং অর্জুন সেখানে সহদেবের অভিষেক ক্রিয়া সম্পন্ন করলেন সহদেব প্রসন্ন হয়ে রাজধানীতে ফিরে গেলেন পুরুষোত্তম শ্রীকৃষ্ণ তার জ্ঞাতি দুই ভাই এবং রাজাদের নিয়ে ধনরত্নপূর্ণ রথে শোভিত হয়ে ইন্দ্রপোস্তে পৌঁছালেন তাদের দেখে ধর্মরাজের আনন্দের সীমা রইল না ভগবান বললেন রাজেন্দ্র অত্যন্ত আনন্দের কথা এই যে বীর ভীম জরাসন্ধকে বধ করে এবং বন্দি রাজাদের মুক্ত করে যশ লাভ করেছে ভীম এবং অর্জুন যে কার্য সিদ্ধি করে কুশলে ফিরে এসেছে এর থেকে বেশি আনন্দ আর কি হতে পারে ধর্মরাজ যুধিষ্ঠির অত্যন্ত আনন্দের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে আদর আপ্যায়ন করলেন এবং অত্যন্ত স্নেহের সঙ্গে ভাইদের আলিঙ্গন করলেন জরাসন্ধের মৃত্যুতে পাণ্ডবেরা সকলেই আনন্দিত হলেন তারা সকলে বন্দিত্ব থেকে মুক্ত রাজাদের সঙ্গে দেখা করে তাদের যথোচিত আদর আপ্যায়ন করলেন রাজারা ধর্মরাজের কাছ থেকে অনুমতি নিয়ে অত্যন্ত আনন্দের সঙ্গে বিভিন্ন বাহনে করে নিজ নিজ দেশে ফিরে গেলেন পরম জ্ঞানে ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে জরাসন্ধকে বধ করিয়ে ধর্মরাজের অনুমতি নিয়ে কুন্তি দ্রৌপদী সুভদ্রা ভীম অর্জুন নকুল সহদেব এবং ধৌমত থেকে বিদায় নিয়ে জরাসন্ধের যে রথটি তারা এনেছিলেন যুধিষ্ঠিরের অনুরোধে সেই রথেই আরোহণ করে দ্বারকায় রওনা হলেন যাত্রার সময় পাণ্ডবেরা সেই আনন্দমূর্তি ভগবান শ্রীকৃষ্ণকে যথোচিত অভিবাদন এবং পরিক্রমা করলেন জন্মেজয় এই ঐতিহাসিক বিজয় প্রাপ্তি এবং রাজাদের মুক্তি দিয়ে অভয় দান করায় পাণ্ডবদের যশ দিক দিগন্তে ছড়িয়ে পড়ল ধর্মরাজ যুধিষ্ঠির সময় অনুকূল ধর্মে ধীর থেকে প্রজাপালন করতে লাগলেন ধর্ম অর্থ এবং কাম এই তিন পুরুষার্থই তার সেবায় সংলগ্ন ছিল